দীর্ঘ ষোলো বছর বিএনপির যে সাংগঠনিক কাঠামো, বিএনপির অস্তিত্বকে বিলীন করার জন্য যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে একজন ওয়ার্ডের সাধারণ কর্মী পর্যন্ত তাদেরকে যেভাবে গুম, খুন, মামলা, হামলা, বিভিন্ন রকম হয়রানি শিকার করা হয়েছে, সেই জায়গা থেকে তিনি কখনো কোনো অবস্থাতেই তিনি কোনো ধরনের আপোষ করেননি। তার এই আপোষহীন চরিত্রের কারণেই, বৈশিষ্ট্যের কারণেই তিনি আজকে এদেশের মানুষের কাছে এদেশের ভোটাধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব পুনরুদ্ধারের জন্য তাকে একটি অনন্য স্থানে আমাদের দেশের মানুষ বসিয়েছে, যার অনন্য উদাহরণ আমি মনে করি নেত্রীর জানাজায় যে উপস্থিতি আমরা দেখেছি, আমার মনে হয় বিশ্বের কোনো জানাজায় এত উপস্থিতি এখন পর্যন্ত হয়নি। তার ভালো কাজের উসিলায়, তিনি তার সততা, ভালো কাজের উসিলায় আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমরা প্রত্যেকে জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমাদের এইটাই চাওয়া। আমরা যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করে তার সততা, তার দূরদর্শিতাকে চিন্তা করে এদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের সর্ববৃহৎ জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হয়েছে। একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরও বেশি শক্তিশালী করেছে। পরবর্তীতে তারই ধারাবাহিকতায় বিএনপির চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের যে আঠারো বছরের ত্যাগ, দেশ থেকে বাইরে যে এককভাবে তিনি দেশ এই দলকে যেভাবে সংগঠিত রেখেছেন, দলের প্রতিটি নেতাকর্মী ওয়ার্ড, ইউনিয়ন, থানা পর্যায় থেকে শুরু করে যেই মামলা মোকদ্দমা যেই পর্যায়ে গেছেন, তিনি প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজ রাখার চেষ্টা করেছেন। যে কারণে শত চেষ্টার পরেও বিএনপির কোনো কর্মীকে বিএনপি থেকে কোনোভাবেই তাকে সেখান থেকে তার আদর্শ বা দল থেকে সরানো যায় নাই। আজকে আমরা যে প্রেক্ষাপটে আসছি, পাঁচই আগস্ট পরবর্তী সময় আজান
হোক, বাইরের লোক শুনুক না, হাটের দিন সমস্যা।
যাবে না। পাঁচই আগস্ট পরবর্তী সময় আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বারবার বলেছেন যে বিএনপির বিরুদ্ধে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, বিএনপি যাতে এদেশে ক্ষমতায় আসতে না পারে, বিএনপি যাতে ঠিক মতো দল পরিচালনা করতে না পারে এবং এমনকি দেশনায়ক তারেক রহমান যেন দেশে আসতে না পারেন, সেজন্য দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র প্রথম থেকে শুরু হয়েছে। আমরা অনেকেই যারা বিএনপি সমালোচক তারা বলেছিলেন যে তারেক রহমান সাহেব কেন দেশে আসছেন না। একটি দেশ পরিচালনার জন্য অনেক ধরনের ষড়যন্ত্র সামনে পিছনে থাকে, যা আমরা হয়তো সামনে দেখতে পারি না। ঠিক একইভাবে বিএনপি এখন পর্যন্ত গণতন্ত্রের অগ্রযাত্রায় প্রত্যেকটি ধাপে সফল হয়েছে এ কারণে।